উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন চটপট তাড়াতাড়ি শিরোনামগুলি দেখে নেওয়া যাক। আমি আসছি। সমর্থকদের বার্তা শেখ হাসিনার, বললেন যেভাবে আমার বাবা মাকে হত্যার ন্যায় বিচার করেছিলাম। যোগ্য অযোগ্যদের তালিকা বাছাই করা সম্ভব। চাকরি হারাদের নিয়ে এসএসসি অফিস ছুটলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চরমে কল্যাণ মহুয়া সংঘাত, ইস্তফার হুঁশিয়ারি দিলেন শ্রীরামপুরের সাংসদ। রাজভবনের বাইরে শুভেন্দুর কাটআউটে জুতোর মালা কালি, মানুষের প্রতিবাদ বললেন কুণাল। সুন্দরী হলেই আর ইংরেজিতে কথা বললেই কাউকে অপমান করা যায় না, নাম না করে এবার মহুয়াকে কটাক্ষ কল্যাণের। নারদার চোর দলের ভাবমূর্তি নষ্ট করেছে, সৌগত রায়কে বেলাগাম আক্রমণ কল্যাণের। বিস্তারিত খবর যাওয়ার আগে চ্যানেলে আপনি প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। গুরুত্বপূর্ণ খবর খবর একসাথে একটি ভিডিওতে পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানান। যোগ্য অযোগ্যদের তালিকা কেন প্রকাশ নয়? মঙ্গলবারই চাকরিহারাদের নিয়ে এসএসসি অফিসে যাচ্ছেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সোমবার প্রাক্তন বিচারপতির কাছে পরামর্শ নিতে যান চাকরিহারারা। অভিজিৎ তাঁদের সঙ্গে কথা বলার পর সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, সিদ্ধার্থ মজুমদারদের হাত পা বেঁধে রাখা হয়েছে, রাজনৈতিক কারণেই যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়া হচ্ছে না। অভিজিৎ বলেন, ওনারা যখন বলছেন আমরা ওএমআরের হার্ড কপি পুড়িয়ে ফেলেছি, আমার সন্দেহ আছে পুড়িয়ে ফেলা হয়েছে কিনা, তখন তো আর কোনো উপায় নেই আসল নকল বার করার। আগে তো আমাকে রেজাল্টটা দেখতে হবে, সেখান থেকে বার করতে হবে। একটা কম্পিউটারাইজড মেথড তো রয়েছে, যেখান থেকে ম্যাচ করালে বোঝা যাবে কতজন পাশ করেছেন, কতজন ফেল করেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারাদের কাছে এখনও এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, নির্দেশে যোগ্য প্রমাণ করা। আর চাকরিহারাদের বক্তব্য সেটা করবে এসএসসি। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দায় ঠেলেছেন সুপ্রিম কোর্টের ঘাড়ে। প্রাক্তন বিচারপতি বললেন, এই তালিকা বার করা সম্ভব এসএসসির তরফেই, কিভাবে সেই পথও বাতলে দিলেন তিনি। চরমে পৌঁছল তৃণমূল সংসদীয় দলের অন্দরের কোন্দল। নাম না করে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে বেলাগাম আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলে তিনি ইস্তফা দিতেও রাজি আছেন বলে মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেন তিনি। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ভিডিও পোস্ট করেন বিজেপি নেতা অমিত মালব্য। তাতে কল্যাণবাবুর কণ্ঠস্বর শোনা যায়। ক্ষিপ্ত হয়ে কারো বিরুদ্ধে বিষোদ্গার করতে শোনা যায় তাকে। এমনকি একটি ভিডিওয়ে তাকে দেখা যায়। সেই ভিডিও নিয়ে শোরগোল শুরু হতেই সাংবাদিক বৈঠক করেন কল্যাণবাবু। আর সেখানে নাম না করে মহুয়া মৈত্রকে তুমুল আক্রমণ করেন তিনি। কল্যাণবাবু জানান, গত চার এপ্রিল ভুয়ো ভোটার নিয়ে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দিয়েছিলেন তৃণমূল সাংসদরা। তার আগের দিন তিনি স্মারকলিপিতে সই করার জন্য দলের নির্দিষ্ট করে দেওয়া কয়েকজন সাংসদকে দলের সংসদীয় দপ্তরে ডেকে পাঠান। চার এপ্রিল সকালে তারা একজোট হয়ে স্মারকলিপিতে সই করে নির্বাচন কমিশনে যান। সেই তালিকায় নাম ছিল না তৃণমূলের ওই মহিলা সাংসদের।
নির্বাচন কমিশনের তরফে পৌঁছে তারা দেখেন সেখানে দাঁড়িয়ে আসেন মহিলা সাংসদ। তিনি কল্যাণবাবুকে প্রশ্ন করেন কেন তাকে দিয়ে স্মারকলিপিতে সই করানো হয়নি। এরপর দুজনের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়। তখন সেখানে উপস্থিত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের কল্যাণবাবুকে গ্রেপ্তার করার নির্দেশ দেন মহিলা সাংসদ। মহিলা সাংসদের অভিযোগ, তাকে কটূক্তি করেছেন কল্যাণ। এরপর কমিশনের তরফে প্রবেশের সময়ও মহুয়ার উদ্দেশ্যে ক্ষোভ ব্যক্ত করতে থাকেন কল্যাণ। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। এদিন কল্যাণ বলেন, সেই মহিলা সাংসদের আর কোনো ইস্যু নেই, শুধু আদানি আর নরেন্দ্র মোদী। বিজেপির কোনো নেতাকে চ্যালেঞ্জ করেন না তিনি। কোনো মহিলা সাংসদ তো কংগ্রেসের কোনো বড় নেতার বান্ধবী বলে জেলার রাজনীতিতে ঢুকে পড়েছে। আমার মতো একজন লোককে বলছে জেলে ঢোকাও, আর অন্য প্রদেশের এক তৃণমূল সাংসদ এই ভিডিও করে বাজারে ছেড়ে দিয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাটআউটে জুতোর মালা কালি। মঙ্গলবার রাজভবনের গেটের বাইরে ঘটল এমনই ঘটনা। হাওড়া ডিস্ট্রিক্ট সাংস্কৃতিক উন্নয়ন মঞ্চের তরফ থেকে এই কর্মসূচি এদিন নেওয়া হয়েছে। ঘটনায় বিজেপির তরফ থেকে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে বঙ্গ বিজেপির নেতৃত্ব। এই ঘটনা নিয়ে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। মহুয়া মৈত্র ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে চলতে থাকা রাজনৈতিক ও ব্যক্তিগত বিবাদ যেন থামার নামই নিচ্ছে না। একের পর এক মন্তব্য, পাল্টা তোপ এবং সাংসদের ব্যক্তিগত চ্যাট ও ভিডিও ভাইরাল হওয়ায় তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে দানা বাঁধছে বিতর্ক। সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে নাম না করেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কড়া ভাষায় আক্রমণ করেন মহুয়া মৈত্রকে। তার বক্তব্য, সুন্দরী হলেই আর ইংরেজিতে ফটর ফটর করে কথা বললেই কাউকে অপমান করার অধিকার পাওয়া যায় না।
কংগ্রেস প্রাইভেট।
যদিও তিনি স্পষ্টভাবে মহুয়ার নাম নেননি, কিন্তু ইঙ্গিত ছিল একেবারেই স্পষ্ট। কল্যাণের দাবি, ওই মহিলা সাংসদ শুধু মোদি আর আদানির বিরুদ্ধে কথা বলেন, আর আমি দলের হয়ে প্রতিটি স্তরে মানুষের স্বার্থে লড়াই করি। পাশাপাশি তার অভিযোগ, মহুয়া তার মেয়েকে নিয়েও মন্তব্য করেছেন এবং তাকেও ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। তৃণমূল কংগ্রেসে ভাঙন বা মতানৈক্য নতুন কিছু নয়, তবে এদিন যা ঘটল তা প্রকাশ্যে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের এক নতুন অধ্যায় খুলে দিল। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করলেন দলীয় সাংসদ সৌগত রায়কে, তাও আবার সাংবাদিক বৈঠকে। কল্যাণবাবুর অভিযোগ, সৌগত রায়ের আচরণেই দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ প্রসঙ্গে তিনি বলেন, নারদার টাকা খাওয়া সৌগত রায়ের জন্যই দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। সিগারেট খাওয়ার ভিডিও ভাইরাল হচ্ছে, এতে কি ভাবমূর্তি ভালো হচ্ছে? তিনি আরও বলেন, সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এদিকে এক কথা, ওদিকে আরেক কথা, একবার এর পিছনে আবার ওর পিছনে লাগা। ও আমাকে দু হাজার এক সাল থেকেই অপছন্দ করে। প্রিয়রঞ্জনের লোক ছিল, আজও প্রিয়রঞ্জনের নামে কিছু বললে ফোঁস করে ওঠে। কল্যাণবাবু গলা চড়িয়ে বলেন, ওই তো নারদার চোর, টাকা নিয়েছে, সেদিন সংসদে বসতেও পারেনি, ওদের জন্যই দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে।
একটা কারণেই আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই দিন আসবে যখন আওয়ামী লীগের সমর্থকদের উপর আক্রমণকারীদের বিচার হবে। সোশ্যাল মিডিয়ায় দলীয় নেতাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সময় এমনই মন্তব্য করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশজুড়ে বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে এসে আশ্রয় নেন। ওই আলোচনার সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিশানা করেন হাসিনা। ক্যামেরা অফ করে তিনি বলেন, উনি এমন একজন মানুষ যিনি কখনো মানুষকে ভালোবাসেননি। চড়া সুদে টাকা ধার দিতেন আর সেই টাকায় বিদেশে বিলাসবহুল জীবনযাপনের জন্য ব্যবহার করেছেন। তখন আমরা ওকে চিনতে পারিনি, তাই ওকে প্রচুর সাহায্য করেছিলাম, কিন্তু মানুষের কোনো উপকার হয়নি। উনি নিজের ভালো করেছেন, এরপর ক্ষমতার প্রতি লালসা তৈরি হয়, যেটা এখন বাংলাদেশকে জ্বালাচ্ছে। বাংলাদেশকে একসময় উন্নয়নের মডেল হিসাবে দেখা হতো বলে মন্তব্য করেন তিনি, কিন্তু তার মতে এখন তা জঙ্গিদের দেশে পরিণত হয়েছে। তার কথায়, আমাদের নেতা কর্মীদের এমনভাবে খুন করা হচ্ছে যা বর্ণনা করা যাবে না। আওয়ামী লীগ, পুলিশ, সাংবাদিক, শিল্পী প্রত্যেককে টার্গেট করা হচ্ছে। ধর্ষণ, খুন, ডাকাতি কিছু রিপোর্ট করা যাচ্ছে না। যদি তা রিপোর্ট করা হয় তাহলে টিভি চ্যানেল ও খবর কাগজকে টার্গেট করা হবে।
ভাই একদিনে সব হারালাম, তাও আবার বিদেশের মাটিতে। তারপর আমাদের দেশে আসতে দেওয়া হয়নি, রিফিউজি হিসেবে থাকতে হয়েছে ছয়টা বছর। পাসপোর্টটা পর্যন্ত রেহানার দেয়নি। কাজে আমি জানি স্বজন হারা বেদনা, আমি জানি ঘর হারা, বাড়ি হারা, স্বজন হারা জীবন কত কষ্টের হয়। যেখানে থাকি, যত দূরেই থাকি, জানি না আল্লাহ বারবার বাঁচিয়ে নিয়ে আসা আমাকে, হয়তো আল্লাহ আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাবেন, সেটাই। কারণ এই অন্যায় অবিচার যারা করেছে তাদের তো শাস্তি দিতেই হবে। তবে এটা আমার প্রতিজ্ঞা। এই বিএনপি, জামাত আর ইউনূস বাহিনী আর ওই সমন্বয়ক, এরা কি করছে দেশটাকে, কিভাবে মানুষকে বাঁচছে তারা শুনুক, দেশবাসী শোনা উচিত, জানা উচিত যে ইউনূসের মতো ওই জঘন্য একটা লোক ক্ষমতার লোভে কি অত্যাচার করছে। ধৈর্য ধরো, ইনশাল্লাহ সব এদের এদের শাস্তি দেবো। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশ স্বাধীন করেছি। তিনি আমাদের স্বাধীনতা দিয়েছেন, বাংলাদেশকেও স্বল্পোন্নত দেশে উন্নীত করে দিয়ে গেছেন। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের অর্জিত স্বাধীনতা। কত বোন এই পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা নির্যাতিত, আল শামস, আল বদর, রাজাকার বাহিনী করে এই ঘরে ঘরে নিয়ে ঘর দুয়ার জ্বালিয়ে পুড়ে দেওয়া, গণহত্যা চালানো, মেয়েদের নিয়ে সেনা ক্যাম্পে পৌঁছে দেওয়া, এগুলি তো এরা করেছে। সে অপরাধীদের বিচার আমি করেছি। ইন্ডেমনিটি দিয়েছিল খুনিদের বিচার করা যাবে না, সে খুনিদের বিচারও আমি করেছি। এবার আবার ইউনূস দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে যারা যত অপরাধ করেছে তাদের নাকি বিচার বিচার করা যাবে না। ইনশাল্লাহ আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে একদিন তাদেরও বিচার ইনশাল্লাহ আমরা করব। মানুষ যাতে ন্যায় বিচার পায়, বিচারহীনতার কালচার থেকে মুক্তি পায়, অবশ্যই সেটা আমরা করবো। মানুষের জীবনে শান্তি নিরাপত্তা যাতে ফিরে আসে সেটা আমরা করবো। তো আমি আর সময় নিতে চাই না, এমনি আমার ওই ইন্টারনেটের সমস্যার জন্য বোধহয় একটু দেরি হয়ে গেছে। আমি আমি একটু শুনতে চাই, কারণ আজকে আমি লালমনিরহাটে কথা বললাম, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের নেতা কর্মীদের ঘর নাই, বাড়ি নাই, মানে কিচ্ছু নাই তাদের। তারপর তো খুন, জেল এগুলো তো আছেই। প্রত্যেকটা জেলায় যখন কথা বলছি ওই একই চিত্র। যারা দেশটা স্বাধীন করলো আজকে তারা অপরাধী হয়ে গেল, আর যারা একেবারে ডাকাতি করে ক্ষমতায় বসে আর নীতির কথা শোনাচ্ছে, চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে ইউনূস। মানবাধিকার লঙ্ঘনকারী, জঙ্গি, খুনি, দুর্নীতিবাজ, শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, সাজাপ্রাপ্ত কনভিক্টেড আসামি আজকে বাংলাদেশের ক্ষমতায় বসে দেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশকে এই অন্যায় থেকে মুক্তি দিতেই হবে, এটাই আমাদের একমাত্র কথা। যাক, আমি কথা শুনি আমার যারা এখানে আছে তাদের কাছে। আমি খালি যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে এটুকু বলবো, দেশটাকে চেয়েছিলাম সুন্দরভাবে গড়ে তুলতে, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নিজের জীবনটাকে উৎসর্গ করেছিলেন। আমরা তো সন্তান হিসেবেও বাবাকে খুব বেশি দিন কাছে পাইনি। সবসময় মানুষের কথা চিন্তা, মানুষের জন্য কাজ করতে যেয়ে, মানুষের দাবি তুলতে যেয়ে জেল, জুলুম, অত্যাচার সহ্য করেছেন। আর বাংলাদেশের স্বাধীনতা এনে দেওয়ার পর সে যুদ্ধবিধ্বস্ত দেশ গড়লেন। একটাই লক্ষ্য, দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে। আমি তো সেই কাজটা করে ফেলেছিলাম, কারণ আমি একাশি সালে দেশে আসার পর থেকে সারা বাংলাদেশ ঘুরি, কোথায় কি অবস্থা দেখি। ছিয়ানব্বই সালে সরকার গঠন করে বাংলাদেশের উন্নয়নে কাজ করি। এরপর দু হাজার আট সালে নির্বাচনে জিতে আবার নয় সালে সরকার গঠন করার পর থেকে পরিকল্পিতভাবে দেশটার উন্নয়ন করি। সাধারণ মানুষ আজ আয় রোজগার ছিল, অন্তত খাবারের অভাব ছিল না, চিকিৎসা মানুষের দোরগোড়ায় নিয়ে গেছি, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। এটা দেশকে যতটুকু উন্নতি করতে হয় অসাধ্য সাধন করেছিলাম আমি। মানুষের ভিতরে একটা স্বস্তি, আনন্দ। আর সেই সময় মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, আর এই যে যত গুন্ডা পান্ডা সন্ত্রাসী জঙ্গি আর এই ছাত্রদের পয়সা দিয়ে কিনে তাদেরকে দিয়ে যে অঘটন ঘটালো, আজকে আওয়ামী লীগের নেতা কর্মী সেই প্রথম দিকে তাদের উপর জুলুম অত্যাচার, আর কিভাবে হত্যা করেছে, কি বীভৎসভাবে, যার ভিতরে এতটুকু মনুষ্যত্ব বোধ থাকে এভাবে করতে পারে না। যে একজন একটা মায়ের বয়সী মহিলা, তাকে পর্যন্ত কুপিয়ে কুপিয়ে হত্যা করা, ওরা মানুষের জাত না। অথচ বাংলাদেশে সেটা করে যাচ্ছে। আর এর কোনো স্বীকৃত না, এরপর বিচার চাওয়া যাবে না, ইন্ডেমনিটি দিয়েছে, ইনশাল্লাহ দিন দেবে। এই ইন্ডেমনিটি দিয়ে খুনিদের বাঁচাতে পারবে না। খুনের মামলা কখনো তামাদি হয় না। আমার তো পঁয়ত্রিশ বছর লেগেছিল আমার বাবা মা ভাইদের হত্যা বিচার করতে। তার এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এদের শাস্তি ইনশাল্লাহ আমরা দেবই, এটা আমার প্রতিজ্ঞা। এবং আমি আল্লাহর কাছে সেই দোয়াটাই চাই। আর বাংলাদেশ মানুষকে বলবো যে আপনারা দেখেন যে কি নৃশংসভাবে এই হত্যাকাণ্ড ইউনূস আর তার ওই সমন্বয়কারী আর তার উপদেষ্টারা করে গেছে, এক একটা পরিবারে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে। অথচ কি অপরাধ ছিল কি? আওয়ামী লীগ আমলে তো আমরা আমার প্রতিপক্ষের সাথে এরকম ব্যবহার করি নাই, কিন্তু ইউনূস ক্ষমতা আসার জন্য, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি আওয়ামী লীগকে শেষ করে দেবে? কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে, এইটা হলো আওয়ামী লীগ অপরাধ। আর ওই পাকিস্তানিদের বুটের লাথি খেত, খাবার দিত না, কিছু দিত না, সেটা ভালো ছিল। তো এই দুঃখী মানুষের হাসি ফোটাতে চেয়েছিলেন জাতির পিতা, ইনশাল্লাহ সেটা করেছিলাম, কিন্তু সেই হাসিটা কেড়ে নিয়ে গেল একটা সুদখোর, মানবতা বিরোধী জঙ্গি ইউনূস। যে বিচার একদিন হবেই হবে। আমি বলবো এখানে আমাদের যারা শহীদ পরিবার, সন্তান হারিয়েছেন, কেউ বাবা হারিয়েছেন, কেউ ভাই হারিয়েছেন, বোন হারিয়েছেন, মা হারিয়েছেন, কাজে সবাইকে এই প্রতিজ্ঞা মনে মনে নিতে হবে যে যারা এইরকম জঘন্য কাজ করছে তাদের বিচার বাংলাদেশে হতেই হবে, সেটা আমরা করবই। এটাই আমাদের আজকে দিনের প্রতিজ্ঞা। আমি সে শহীদ পরিবারগুলোকে বলবো যে আপনারা ধৈর্য ধরেন, এরা এরা বিএনপি, জামাত বা ইউনূস এরা স্বীকৃতি না দিলে কি হবে? দেশের মানুষ আজকে টের পাচ্ছে। আর এই ঘটনাটা আমি যারা এখানে আছেন এই ঘটনাগুলি সমস্ত লিখে এবং যে ছবিগুলি দিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, মানবাধিকার সংস্থা, এই যে জাতিসংঘ, তারপর কমনওয়েলথ, ওআইসি থেকে শুরু করে সব জায়গায় এটা পাঠাতে হবে। এবং ইউরোপ ইউরোপ কমিশন এবং ইউরোপের দেশগুলি, বিশেষ করে ফ্রান্স, ইটালি, জার্মানি, সুইডেন, এই চারটে দেশ অবশ্যই এই সমস্ত তথ্য দিয়ে পাঠাতে হবে। যে যেটা শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হয়ে আজকে মানুষ খুন করাচ্ছে, আর বিচার আর শাস্তি দিতে হবে। ইনশাল্লাহ আল্লাহ দোয়া করেন, আল্লাহ যেন দিন ফিরিয়ে দেয়, আমরা যেন আবার এই অন্যায়গুলি একটা প্রতিকার করতে পারি এবং এদের বিচার করে বাংলাকে আবার যেন বাংলাদেশটাকে সেই মানে অসাম্প্রদায়িক চেতনার উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়তে পারি। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না, তাদেরকে বিতাড়িত করে দেশের মানুষের জীবনের শান্তি এটা আমরা নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, দোয়া করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।